হ্যালো, গুড মর্নিং, কেমন আছো সবাই? আমার নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলাতে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে এই যে দেখো চলে এসেছি এখন খাওয়া দাওয়া করতে। তো মা এখন সকালবেলাতে যা খাবো সেগুলো কিন্তু প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছে, আর সাইডে কিন্তু এখন বাবাও খেতে বসে পড়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর চলো তোমাদের এখন দেখাই আমার কাকু কি করছে। এই যে দেখো কাকু কিন্তু এখন মননের জন্য বানাচ্ছে ডিমের ভুজিয়া। তো ওই জন্যই আমি একটুখানি ভিডিও বানিয়েছিলাম আর তোমাদেরও দেখিয়ে দিলাম। যাই হোক, আজকে সারাদিন কেমনভাবে কাটাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
তো শাড়ি দেখাবো এখন একটা নতুন শাড়ি কাকিমার, চলো দেখাই। পিওর সিল্ক, পিওর সিল্ক তো
ইয়েস, হেভি লাগছে কিন্তু রে।
কালারটা খুব সুন্দর, জাস্ট ওয়াও।
না, এর সঙ্গে লাল পরতে হবে, সাদা সাদা
এর সাথে তোমাকে গোলাপি বা এই যে এই কালারের ব্লাউজ পরলে ভালো লাগে। ডিজাইনটাই এ পিওর সিল্কের ডিজাইনটা অন্যরকম, দেখো বাজনার সব এ দিয়ে দেওয়া আছে ছক টক।
বেশ সুতির মতো লাগছে।
হ্যাঁ, কুর্তির মতো লাগছে। কেমন লাগলো জানি।
হুম।
একটা আর কমলা
101।
ভালো লাগছে না? ব্লু কালার মানে মার পছন্দ, ব্লু আর সবুজ।
তোর মার কাছে,
চোখ বন্ধ করে কি নিয়ে নিবে, যে শাড়ি হোক না সারা দিনে নিবে।
তোর মার কাছে
হ্যাঁ, আরে আমার
রং রয় না।
না না এটা পিওর সিল্কে এটা রয়ে যাবে, কিছু
এই যে বিলাসটা ভালো লাগে আনতে, রয় আমার এই কালার ছায়া আনতে হবে, এবার ছায়া নাই আনতে হবে।
ভালো লাগে কিন্তু রয়। আমার রয়্যাল ব্লু এরকম কালো এটা। ঘরে আছে বিয়ে বাড়ি, ওই কারণে এই যে দেখো এটা মা এনে দিল রিসেপশনে পরার জন্য। পাপা শোনা যাবে কোলবর, তাই তো? এটা খুলো, এই জামাটা খুলো, এটা তো প্যান্ট। এই যে দেখো এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে জামা, বেশ ভালো লাগবে। আর রিসেপশনে ব্ল্যাক কালার পরা যাবে, বেয়া ঘরে পরতে নেই। ব্যাস। যে শাড়িগুলো থাকে সেগুলো কিন্তু মায়েরই, আর কয়েকটা জাস্ট আমাদের থাকে। এটা কিন্তু আমার মায়ের ভীষণ পছন্দের শাড়ি, কাঁথির পাঞ্জাব ফ্যাশন থেকে নিয়ে এসেছিল, অনেক দিন আগের শাড়ি। এটা প্রায় আমি তখন হয়তো ক্লাস 9-এ মনে হয় পড়ি না, তখনকার শাড়ি।
হুম।
তখন এটার দাম নিয়েছিল কত?
3000 টাকা। এই যে দেখো, এটা তার ভীষণ শখের শাড়ি, অনেকদিন পরেছে, তাও এখন গুছিয়ে রাখছে। বলছে এটা আমি কাউকে দিব না, পুরনো হয়েছে যা হয়েছে হোক, এটা আমি গুছিয়ে রাখবো। হ্যাঁ, এটা কালারটা কিন্তু খুব সুন্দর, আমিও পরছি দু চারবার।
আমার পরা হয়নি, শুধু আমি একবার পরবো।
তুই আবার পরে নিও। বাসন্তী পুজো যখন হয়েছিল রামনবমীর দিন আমি কিন্তু গেছিলাম কেনাকাটা করতে, বর আমাকে টাকা দিয়েছিল, আর ও তো আমাকে পয়লা বৈশাখে একটা কুর্তি দিয়েছে। তাছাড়া ও বলেছিল যে তোমার যেটা ভালো লাগে তুমি তোমার নিয়ে নিও, তো ওই কারণে আমি বেশ কয়েকটা ব্লাউজ নিয়েছি। এই যে দেখো, চলো তোমাদের দেখাই। কেনাকাটা করতে গেছি, সেটার ভিডিও শেয়ার করা হয়েছে, বাট কি ব্লাউজ নিয়েছে সেটা শেয়ার করা হয়নি। তো চলো দেখাই। এই যে দেখো, পেছনটা হচ্ছে এইরকম, আর এইরকম টাইপের ব্লাউজগুলো আমার ভালো লাগে, ওই কারণেই কিন্তু নেওয়া। এই যে দেখো, এটা হচ্ছে সামনেটা, আর হাতাটা কিন্তু এই যে দেখো এইরকম। দেখা একটু কাছে এনে, গ্লাস হাতা, আর পেছনে এই সাইডটা একটুখানি এই যে দেখো এরকম ডিজাইন আছে। আর এইরকমই সেমই নিয়েছি লাল কালারের একটা। এই যে দেখো, তো এই ব্লাউজটা কিন্তু মা নিয়েছে, এই যে আমিও পরে নিব। সামনেটা দেখো, এই যে পয়লা বৈশাখে এটা কিনে দিয়েছি, অলরেডি এখন পরা হয়ে গেছে মায়ের, তাই তো?
সেপ্টেম্বর।
আমিও নিয়েছি এইরকমই ব্লু কালারের। আমারটা দেখাও, দাঁড়া একটু পরে দেখাচ্ছি। এটাও কিন্তু মাকে এনে দিয়েছি, এই যে দেখো। আমারটা দেখো এবারে। এই যে এটা হচ্ছে আমার, আমি নিয়েছি নিজের জন্য। ভালো করে ধরো, পিছনটা দেখো এবারে। এই যে কেমন লাগলো জানিও। সোনা আর মনন মামা ভাগ্নে বসে বসে এখন খেলা করছে। কি খেলছিস রে?
এটা হচ্ছে মাছ, এটা হচ্ছে ঢেঁড়স, এটা হচ্ছে ফিরে, আরে খরগোশ, এটা হচ্ছে কচ্ছপ, এটা হচ্ছে পাখি, এটা হচ্ছে
ওই এখন পড়াশোনা করছে। এই যে দেখো এটা নিয়ে। এগুলো খোলা যায় নাকি? কেমন খুলে দেখা দেখি মনন। আচ্ছা, পরিয়াটের দুলোক মামা ভাগ্নে।
আমার জন্মদিন কিন্তু এখনও প্রায় এক মাস মতন বাকি আছে, তার আগে বর আমাকে এই জিনিসটা gift করলো নাকি? অ্যাকচুয়ালি তেমনটা কিন্তু নয়, এই জিনিসটা কিন্তু বর আমাকে জন্মদিনে gift করেনি। আমি যখন প্রথম পেমেন্ট পেয়েছিলাম তখনই কিন্তু এই জিনিসটা বানিয়েছিলাম, মানে সোনার চেনটা বানিয়েছিলাম নিজের জন্য। আর যে শিব ঠাকুরের লকেটটা তোমরা দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমার বরই আমাকে gift করেছিল যখন আমার বিয়ের এক মাস কমপ্লিট হয়েছিল তখন। তো বের করেছিলাম একটুখানি পরে সাজগোজ করবো বলে। তো এই যে দেখো এটাই হচ্ছে আমার ফুল লুক। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো রিলস বানানোর জন্য আর ফটো তোলার জন্যই কিন্তু একটুখানি সাজুগুজু করেছিলাম। যাই হোক চলো এখন কয়েকটা রিলস বানিয়ে নিই, ফটো তুলে নিই, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে। ভিডিও ফটো তোলার পরে আমি কিন্তু চলে এসেছিলাম ড্রেস চেঞ্জ করে নিচে। এখনও পর্যন্ত লিপস্টিক আর কাজল তোলা হয়নি। ভাবলাম যে আগে যাই রান্নার ঘরে গিয়ে দেখি কি রান্নাবান্না হচ্ছে, তারপরে যাব স্নান করতে, তখন না হলে মেকআপটা তুলবো। ওই কারণেই কিন্তু নিচে আসা। তো নিচে এসে দেখি আজকে মা কাকিমা রান্না করছে না, রান্না করছে আমার ভাই। তো আমার বোনও আছে, আর এদিকটায় পাপা সোনাও মনন বসছিল, আমি ওদের কাছেই কিন্তু বসছি। আর এদিকটায় দেখো সবাই কিন্তু আছে, তো বসে সবাই কিন্তু গল্প করছিলাম।
আর সত্যি কথা বলতে কি এখন না প্রতিটা মুহূর্ত ভীষণ পরিমাণে মানে টেনশানে দিন কাটছে। তো এটুকুই চাওয়া, যাই হোক যাতে ভালো হোক বা সবাই যাতে ভালো থাকে সুস্থ থাকে, এটুকুই আমি চাই। তো চলো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
না, আর আমার ছোট বোনের মারামারি শুরু। মারবি না, একটু কোলে নিয়েছে বলে কেমন ভাবে কান্না করছে দেখো।
বই নিবে সে। ভাই নিবি না বই নিবি?
ছিড়বি না, ছিড়বি না।
এটা নিবি? এটা নিবি?
এ দুপুরবেলা কি হবে? দুপুরবেলা কি হবে?
গপ্পু ভাই নিব।
ও গপু ভাই নিবি? বাবা, এখন বাইরে সব দুয়ারটা খেতে বসে গেছি।
বসিলেন
আমারটা বসে দাও,
একটু ছোট যা
তুমি উঠে বসে দাও।
আসলে না না সে ধরে যাবে, এই তুই সে ধরে যাবে।
বলে তারা সরে যা। ভাত, আলু ভাজা, আর এই যে কি বলে, আরে চিলি চিকেন বানিয়েছে ভাতের সঙ্গে, খাবো বলে আমরা।
এখানে এখানে
এই রান্না করেছে, এই এই রান্না করেছে।
আমাকে ঠিক আছে,
আর আছে শোল মাছের টক, তাই তো?
নিয়ে যাবে।
আর এটা হচ্ছে আমাদের জন্য। কে এসছে রে? হ্যাঁ, কে এসছে রে? ওই পাপা, কে এসছে? আচ্ছা, এটা তোর বাবা সত্যি? জেঠু না তো? হ্যাঁ, আরে জেঠু না তো? এই যে আমার বড় বোন যাবে বাড়ি, তাই তো? ব্যাগপত্র গুছানো হয়েছে নাকি? কে কে আসছে? আমার বোন এখন রেডি হচ্ছে, যাবে টিউশন পড়তে। এই যে দু তিনটা ড্রেস চেঞ্জ হয়ে গেছে, এখন এটা পরেছে। দেখ ঘুর ঘুর রে। আর পাপা সোনা কি নিলি রে? খেজুর না? ও, এই যে দেখো,
দেখে দাও, দেখে দাও।
ভালো লাগছে কিন্তু। এটা এর নিচে পাটিয়ালি পর ভালো লাগবে। খাইলাম মনে হয় সব গুছিয়ে লেগে যায় রে।
তারা তো জামা হাতে পারবে না,
বিয়ে বাড়ি আছে না, ওই জন্য। এই দেখো এক ট্রলি ব্যাগ জিনিস গুছিয়ে নিয়ে যাচ্ছে।
পাপান টাকাই
মা যাচ্ছে ছাড়তে, তার এখন স্যুট প্যান্ট পরা হয়নি ওই জন্য।
পায়ে
আমারটা শোনা, আরে জুতো কই? আবার তো আসবো।
থাকবে
বিয়ে বাড়ি একবার যাবে, আবার ঘরে আসবে। বিয়ে বাড়ি একবার যাবে, একবার এখানটায় আসবে।
এগা যাবো,
এগরা যাবে।
বাড়ি যাবি না?
আমি এগা যাবো।
থাক থাক থাক।
এ আবার কইবে ও ভিডিওটা ঠিক দিব তো।
আরে বাঁচতে
জুতোটা দাও, জুতোটা দাও।
কাকে লক্ষ্য রাখবি?
করে কাঁদবে না,
সবাইকে বলে দে, তোমরা কাঁদবে না,
আমি বলি ভাই আমি পড়ে যাও, ও কালকে আসবে, কালকে
আজকে থেকে যাবে।
তোমরা কেউ কাঁদবে না,
আমাদের ঘরে থাকবে, থাকবে।
টাটা।
টাটা বাই বাই, তোমরা কেউ কাঁদবে না।
কোলভোর কোলভোর যাবে তো? পাপা সোনা এখন বিয়ে বাড়ি কাটাবে, তারপরে আবার আসবে। হাই করে দে সবাইকে, টাটা। কর ভিডিও, কর ভিডিও কর।
হ্যাঁ
ও ভাই, টাটা করে দাও সবাইকে।
আমি যাবো, আমি যাবো।
দিয়ে আসো।
যাবে না, যাবে না, যাবে না, আমাকে ছেড়ে যাবে না।
না না, এ দেওয়া যাবে না,
দিয়ে যাবে না, দিয়ে যাবে না।
জুতোটা পরুন।
আরে যাবে যাবে, হাঁটো। আই বাবা, এই দেখো বাবা সবাই হাতে কি পরেছে, বন্ধ কর, বন্ধ কর। কি পরেছে ব্রেসলেট, এই যে এটা ওর অন্নপ্রাশনে দিয়েছিলাম।
এটা পরবে বলে কাঁদলো সেই।
চলো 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 চলো, হ্যাঁ বলছি বলছি।
যাবে দাদা কোথায় যাবে? দিয়া চলে গেলে
ও
কেউ কবে আসবি?
ওই হাতে ব্রেসলেট পরছে।
হ্যাঁ,
চেন পরোনি তো?
কবে রাত্রে আসবি?
ওটা আমি তো একলা যাবো।
এই যে দেখো চপ চলে এসছে, তো চপ নিয়ে বসেছি এখন খেতে। এই যে তোকে কাকিমা দিয়ে আসেনি?
ঝাল হয়ে
তো চপ ঝাল হবে নি, আলুর চপ। চলে এলো বোনকে ছেড়ে দিয়ে, আর তাদের বাড়িতে দিয়েছে এই যে দেখ, এক বস্তা আম দিয়েছিল, কাকে দিয়েছে। আর এই যে আছে, কি হবে গত আম?
আমার ঘরে যেটা আমসি করবা লোককে দিয়ে দিবা, এত আমি কি হবে?
টক, দুনিয়ার টক। টক অ্যাক্টিং কর, কত তো সুন্দর। বোনের বাড়িতে বিয়ে, ওই কারণে কিন্তু বোন নতুন একটা শাড়ি নিয়ে এসে তোমাদের তো দেখিয়েছিলাম ভিডিওতে, আর বলেছিলাম যে ব্লাউজ পিসটাও কাটানো হবে। আর এই যে দেখো খুব সুন্দর করে কিন্তু ব্লাউজটা যেমন ডিজাইনের বলেছিলাম কাটিয়ে দিতে, তেমনভাবে কিন্তু কাটিয়ে দিয়েছে। চলো তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এই দেখো এটা হচ্ছে পেছনটা, আর এই যে এগুলো আছে পেছনটায়। আর হাতাটা দেখো কতটা সুন্দরভাবে কাটিয়েছে। এই যে দাঁড়া আমি একটু পরে দেখাচ্ছি তোমাদের, খুব সুন্দর লাগছে। আমিও এবার ভাবছি ব্লাউজগুলো কাটাবো। আমি তো কাটানো ব্লাউজ খুব একটা বেশি পছন্দ করতাম না, বাট আমার এখন ভালো লাগছে দেখে। এই যে দেখো, ভালো লাগে না? না না না, হেভি। তোমাদের কেমন লাগলো জানিও ব্লাউজটা। এই যে এটা হচ্ছে সামনেটা।
তো এই যে দেখো রাতের বেলাতে কিন্তু বসে পড়েছি এখন খেতে, আর এদিকটায় আমার মা কিন্তু বোনকে খাইয়ে দিচ্ছিল, ওই জন্যই আমি একটুখানি ভিডিও করছিলাম আর ওর সঙ্গে কিন্তু মজাও করছিলাম, আর সাইডে কিন্তু আমিও বসছিলাম খেতে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ভিডিওতে। টাটা সবাইকে।